ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের পাতাবাহার বইয়ের কার্তিক ঘোষের লেখা মাঠ মানে ছুট কবিতাটির সমগ্র প্রশ্ন উত্তর সহ আলোচনা করব। এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, শূন্যস্থানে কবিতা থেকে ঠিক শব্দটি বেছে নিয়ে বসাও। একের এক নম্বরে দেখো, মাঠ মানে শুধুই মজা, ছুটি, হল্লা, হাসি, খুশি নয়। মাঠ মানে আসলে সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। একের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছুট মানে শুধুই সাহস, ঢেউ, ভাঙা খাঁচা নয়। ছুট মানে আসলে জীবন ও সোনা। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নিজের ভাষায় লেখো। দুইয়ের এক নম্বর প্রশ্নটি হলো, মাঠ কথাটা শুনে তোমার চোখের সামনে যে ছবি ভেসে ওঠে তা লেখো। দুইয়ের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মাঠ এবং শৈশব এর এক অদ্ভুত যোগ আছে। তোমার বন্ধুদের সঙ্গে বিকেলগুলো কিভাবে মাঠে খেলে বা গল্প করে কাটে তার বর্ণনা দাও। দুইয়ের এক নম্বর প্রশ্ন ও দুইয়ের দুই নম্বর প্রশ্নটি আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। দুইয়ের এক নম্বর প্রশ্নটির উত্তর হবে, মাঠ মানেই চোখের সামনে ভেসে ওঠে সবুজ ঘাসে ঢাকা খোলা একটা বড় জায়গা, যেখানে বন্ধুরা মিলে দৌড়ানো যায়। ফুটবল, ক্রিকেটের পাশাপাশি আরও নানা রকম খেলা খেলা যায়। সব বন্ধুরা মিলে আমরা মাঠের ঘাসের ওপর বসে গল্প করে থাকি। এবার দুইয়ের দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, সেটার উত্তর আমি লিখিয়ে দেব। বিকেল হলেই আমরা সব বন্ধুরা মিলে একসঙ্গে মাঠে যাই। ফুটবল, ক্রিকেট খেলার পাশাপাশি যখন যা খেলতে ইচ্ছে হয় তখন তাই খেলি। খেলতে খেলতে হাঁপিয়ে গেলে মাঠের মধ্যে বসে বিশ্রাম করে নিই। যখন খোলা মাঠে বসে থাকি তখন নানা রকম মজার গল্প, বিদ্যালয়ের গল্প, ভূতের গল্প নিজেদের মধ্যে করে থাকি। মাঠে বিকেলের সময়গুলো বন্ধুদের সঙ্গে দারুণভাবে আনন্দ করে কাটাই। তোমরা এভাবে লিখবে। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাক্য রচনা করো। ছুটি, বাঁশি, বাজনা, ছুটন্ত দ্বীপ, এই সমস্ত শব্দ দিয়ে আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। তিন নম্বরের প্রথমে আছে দেখো ছুটি। ছুটি দিয়ে বাক্য রচনা করলে হবে, গ্রীষ্মের ছুটিতে আমরা কলকাতায় বেড়াতে যাব। এরপর রয়েছে বাঁশি। দীপক খুব ভালো বাঁশি বাজায়। এরপর আছে বাজনা। রাজুর কাকা ভালো বাজনা বাজাতে পারে। এরপর আছে ছুটন্ত। বালকটি মাঠে ছুটন্ত ঘোড়ার মতো ছুটছে। এরপর আছে দ্বীপ। দীপাবলিতে আমরা সকলে বাড়িতে দীপ জ্বালাই। তোমরা এভাবে লিখে নেবে। এরপর চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ক্রিয়াটি বেছে নিয়ে আলাদা করে লেখো। আমি তোমাদেরকে আলাদা করে লিখে দিইনি, আমি নিচে দাগ দিয়ে দিয়েছি, তোমরা আলাদা করে লিখে নেবে। চারের এক নম্বরটি দেখো, মাঠে শিশুরা অগাধ খুশিতে লুটোপুটি খায়। লুটোপুটি খায়ের নিচে দাগ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে ক্রিয়া। চারের দুই নম্বরটি দেখো, ছুট মানে বুঝতে গেলে ছুটতে হবে। ছুটতে হবে নিচে দাগ দিয়ে দিয়েছি, ছুটতে হবেটি ক্রিয়া। চারের তিন নম্বরটি দেখো, আর কিছু বলবো না। বলবো নার নিচে দাগ দিয়ে দিয়েছি, বলবো না হচ্ছে ক্রিয়া। চারের চার নম্বরটি দেখো, ছুটি সাত সমুদ্রের ঢেউকে ডেকে আনে। ডেকে আনেটা ক্রিয়া, তাই নিচে দাগ দিয়ে দিয়েছি। চারের পাঁচ নম্বরটি দেখো, জীবনে আমি শুধু এগিয়ে যাব। এগিয়ে যাবটি ক্রিয়া, তাই নিচে দাগ দিয়ে দিয়েছি। তোমরা এভাবে করে নেবে। এরপর পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিপরীতার্থক শব্দ লেখো। এখানে আছে ছুট, হাসি, দিন, শাশ্বত, আশা। আমি এগুলো দিয়ে তোমাদের বিপরীত শব্দ খাতায় লিখিয়ে দেব। পাঁচ নম্বরের উত্তরটি দেখো, প্রথমে রয়েছে ছুট। ছুট মানে স্থির।
এরপর আছে হাসি। হাসির বিপরীত শব্দ হলো কান্না। দিন, দিনের বিপরীত শব্দ হলো রাত। শাশ্বত, শাশ্বতর বিপরীত শব্দ হলো ক্ষণিক বা ক্ষণস্থায়ী। আশা, আশার বিপরীত শব্দ হলো নিরাশা। তোমরা এভাবে কিন্তু বিপরীত শব্দগুলো লিখে নেবে। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, অর্থ লেখো। এখানে দেওয়া রয়েছে অথৈ, হল্লা, নিকেল, আগল, পোক্ত। এই সমস্ত শব্দ দিয়ে আমি তোমাদের অর্থগুলো লিখে দেব। ছয়ের উত্তরগুলি তোমরা দেখো। অথৈ শব্দের অর্থ হলো যেন তল নেই এমন গভীর। হল্লা, হল্লা শব্দের অর্থ হলো হইচই। নিকেল, নিকেল শব্দের অর্থ হলো ধাতুর প্রলেপ। আগল শব্দের অর্থ হলো দরজার খিল। পোক্ত শব্দের অর্থ হলো মজবুত। এরপর চলে আসলাম সাত নম্বর প্রশ্নে, সমার্থক শব্দ লেখো। কি কি দিয়ে লিখতে হবে? দিন, পা, সমুদ্র, ঘুম, শক্ত। এখানে বলা নেই একটি করে না দুটি করে লিখতে হবে, আমি তোমাদেরকে দুটি করে খাতায় লিখিয়ে দেব। সাতের উত্তরগুলি তোমরা দেখো। দিনের সমার্থক শব্দ হলো দিবা, দিবস। পায়ের সমার্থক শব্দ হলো পদ, চরণ। সমুদ্র, সমুদ্রর সমার্থক শব্দ হলো সাগর, অর্ণব। ঘুম, ঘুমের সমার্থক শব্দ হলো নিদ্রা, সুপ্তি। শক্ত, শক্ত সম সমার্থক শব্দ হলো কঠিন, পোক্ত। এরপর চলে আসলাম আট নম্বর প্রশ্নে, বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। হারানো বাঁশি, শাশ্বত দ্বীপ, পোক্ত ভাষা, ভাঙা খাঁচা, সবুজ সমুদ্র। এগুলো তোমাদেরকে আমি খাতায় আলাদা করে লিখিয়ে দেব। আটের উত্তর তোমরা দেখো, এই পাশে বিশেষ্য আছে, এই পাশে বিশেষণ আছে। আগে বিশেষ্যগুলো তোমাদেরকে আমি এখানে লিখিয়ে দিই। বাঁশি, দ্বীপ, ভাষা, খাঁচা, সমুদ্র, এগুলো বিশেষ্যের ঘরে তোমরা লিখবে। আর বিশেষণের ঘরে হবে হারানো, শাশ্বত, পোক্ত, ভাঙা, সবুজ। তোমরা এভাবে বিশেষ্য বিশেষণগুলো লিখে নেবে। এরপর চলে আসলাম নয় নম্বর প্রশ্নে, কোনটি বেমানান তার নিচে দাগ দাও। নয়ের এক নম্বরটি দেখো তোমরা, মাঠ, ছুট, মজা, লুটোপুটি, বাড়ি। বাড়িটি বেমানান, তাই তার নিচে দাগ দিয়ে দিয়েছি। নয়ের দুই নম্বরটি দেখো, ছুটি, হাসি, বাঁশি, নাচ, পড়া। পড়াটা বেমানান, তাই নিচে দাগ দিয়ে দিয়েছি। নয়ের তিন নম্বরটি দেখো, আশা, বাঁচা, ছোট, মজা, ঘুম। ছোট এখানে বেমানান, তাই দাগ দিয়ে দিয়েছি। নয়ের চার নম্বরটি দেখো, পাখি, মাঠ, গাছ, সমুদ্র। পাখি, পাখিটা বেমানান, তাই নিচে দাগ দিয়ে দিয়েছি। নয়ের পাঁচ নম্বরটি দেখো, মজা, খুশি, হল্লা, নাচা, ভাঙা। ভাঙাটি বেমানান, তাই নিচে দাগ দিয়ে দিয়েছি। তোমরা এভাবে করে নেবে। এরপরে দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। এখানে এলোমেলো কতগুলো শব্দ দেওয়া রয়েছে, সেই শব্দগুলো থেকে তোমাদেরকে সঠিক শব্দটি লিখতে হবে। আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। দশের উত্তরগুলি তোমরা দেখো, পয়রস্যু টয়কার টয়রস্যি লয়রস্যু, এটা হবে লুটো পুটি সাজিয়ে লিখলে। এরপর আছে দয় দয় রস্যু দন্তাস্য ময়রস্যু বয়সনার, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে সমুদ্দুর। এরপর আছে ট দন্তার নয় ত ফয়রস্যু, এটা হবে ফুটন্ত। ত তালিবস শয় ব তালিবস শয় আকার, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে শাশ্বত। এরপর আছে সরিয়া ল গ, এই বর্ণগুলিকে সাজিয়ে লিখলে হবে আগল। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, এলোমেলো শব্দগুলিকে সাজিয়ে বাক্য গঠন করো। এখানে তোমাদের এগারোর এক, এগারোর দুই, এগারোর তিন, এগারোর চার, এগারোর পাঁচ তোমরা দেখবে এই শব্দগুলি এলোমেলো করে দেওয়া রয়েছে। আমি তোমাদেরকে সাজিয়ে খাতার মধ্যে লিখিয়ে দেব। এগারোর একের উত্তরটি হবে ছুট মানে কি ছোট্ট পাখির আগল ভাঙা খাঁচা। এগারো দুই নম্বরের উত্তরটি হবে ছুট মানে কি ছুটেই দেখো আর কিছু বলবো না। এগারো তিন নম্বর প্রশ্নের উত্তরটি হবে মাঠ মানে তো সবুজ প্রাণের শাশ্বত এক দ্বীপ। এগারো চার নম্বরের উত্তরটি হবে মাঠ মানে কি ঘুম তাড়ানো মন হারানো বাঁশি। এগারোর পাঁচ নম্বরটি হবে মাঠ মানে কি মজাই শুধু, মাঠ মানে কি ছুটি। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। এরপর চলে আসলাম বারো নম্বর প্রশ্নে, একই অর্থের অন্য শব্দ পাঠ থেকে খুঁজে নিয়ে লেখো। আনন্দ, গড়াগড়ি খাওয়া, চিৎকার চেঁচামেচি, বংশী, চিরদিনের, বাঁধন, পিঞ্জর, এই শব্দগুলো অন্য শব্দগুলো যেগুলো পাঠ্যাংশে রয়েছে সেখান থেকে খুঁজে নিয়ে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। বারো নম্বরের উত্তরগুলো দেখো। আনন্দ হবে মজা, গড়াগড়ি খাওয়া হবে লুটোপুটি, চিৎকার চেঁচামেচি হবে হল্লা, বংশী হবে বাঁশি, চিরদিনের হবে শাশ্বত, বাঁধন হবে আগল, পিঞ্জর হবে খাঁচা। তোমরা এভাবে কিন্তু লিখে নেবে। এরপর চলে আসলাম তেরো নম্বর প্রশ্নে, এক কথায় প্রকাশ করো। তেরোর এক নম্বরে আছে যা ছুটে চলেছে, এটা হবে ছুটন্ত। তেরোর দুই নম্বরে দেখো যা ফুটছে, এটা হবে ফুটন্ত। তেরোর তিন নম্বরের প্রশ্ন দেখো যে ঘুমিয়ে আছে, এটা হবে ঘুমন্ত। তেরোর চার নম্বরের প্রশ্নটি দেখো যে নেচে চলেছে, এটা হবে নৃত্যরত। তোমরা এভাবে করে নেবে। এরপর চলে আসলাম চোদ্দ নম্বর প্রশ্নে, শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। দ্বীপ দ্বীপ, ভাষা ভাষা, দিন দিন। দেখো এগুলোর উচ্চারণ কিন্তু একই, কিন্তু বানানগুলো আলাদা, তাই অর্থ আলাদা হবে। আমি তোমাদেরকে লিখিয়ে দেব। চোদ্দোর উত্তরগুলি দেখো। দ্বীপ, দয় দীর্ঘি প দ্বীপ, এই দ্বীপ মানে প্রদীপ, আর দয় বয় দীর্ঘি প মানে জলবেষ্টিত ভূভাগ। এরপর আছে ভাষা, ভয়াকার পেটকাটা মধ্যাহ্ন সয়াকার, ভাষা মানে মুখের ভাষা, ভয়াকার দন্তা সয়াকার ভাষা, এই ভাষা মানে ভাসমান। এরপর আছে দিন, দয় দীর্ঘি দন্তান্ন দিন, দিন মানে দরিদ্র, আর দয়রস্যি দন্তান্ন মানে দিন মানে দিবস। তোমরা এইভাবে কিন্তু করে নেবে। এরপর চলে আসলাম পনেরো নম্বর প্রশ্নে, একই শব্দকে দুবার বাক্যে ব্যবহার করে দেখাও, তাদের অর্থ একবার ব্যবহার করলে যা বোঝায় কিভাবে বদলে গেল। কোন কোন শব্দ দিয়ে তোমাদেরকে করতে হবে সেটা দেখো এখানে লেখা আছে ঘুম, খুশি, ভাঙা, সোনা, সবুজ। এই শব্দগুলি দিয়ে তোমাদেরকে দুবার করে বাক্য রচনা আমি লিখিয়ে দেব যাদের অর্থ আলাদা হবে। পনেরোর উত্তরটি তোমরা দেখো। ঘুম, ঘুম মানে পড়তে বসে বিমলের ঘুম পায়, ঘুম দিয়ে একটি বাক্য রচনা।
আবার দেখো, পরীক্ষার কথা শুনে রাজুর ঘুম উড়ে গেল। এখানে ঘুম দুটি অর্থে ব্যবহৃত হয়েছে। এরপর আছে খুশি। নতুন জামা পেয়ে বনি খুব খুশি। এরপর রামুর হাতে টাকা পড়ায় যা খুশি তাই করছে। তাহলে খুশি দিয়ে দুটো বাক্য রচনা হয়েছে ঠিকই, কিন্তু অর্থগুলো আলাদা প্রকাশ করছে। এরপর ভাঙা, কাচের গ্লাসটা হাত থেকে পড়ে ভেঙে গেল। পরীক্ষার ফল শুনে মনটা ভেঙে গেল। তাহলে ভেঙে ভেঙে দিয়ে দেখো দুটো আলাদা অর্থ প্রকাশ করা হচ্ছে। এরপর সোনা, সোনা একটি মূল্যবান ধাতু। ভোরবেলা সূর্যের রং সোনার মতন। তাহলে সোনা দিয়েও দুটা বাক্য রচনা কিন্তু আলাদা অর্থ প্রকাশ করছে। এরপর সবুজ, মিনুর জামার রং সবুজ। মাঠে প্রচুর সবুজ ঘাস জন্মেছে। তাহলে তোমরা কিন্তু এইভাবে বাক্য রচনাগুলো করবে, যার অর্থ আলাদা প্রকাশ করবে। এরপর ষোলোর এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি কার্তিক ঘোষের লেখা দুটি ছড়ার বইয়ের নাম লেখো। উত্তর হবে একটা মেয়ে একা ও আমার বন্ধু গাছ। ষোলোর দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তার সম্পাদিত দুটি বইয়ের নাম করো। উত্তর শ্রেষ্ঠ কিশোর কল্পবিজ্ঞান ও সেরা রূপকথার গল্প। এক ষোলোর তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোন বইয়ের জন্য তিনি সংসদ পুরস্কারে সম্মানিত হন? উত্তর হবে টুম্পুর জন্য। এরপর চলে আসলাম সতেরো নম্বর প্রশ্নে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। সতেরোর এক থেকে সতেরোর নয় পর্যন্ত যে সমস্ত প্রশ্নগুলো আছে আমি তোমাদেরকে খাতায় লিখিয়ে দেব। সতেরোর এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কবি খুশির অবাধ লুটোপুটি কোথায় খুঁজে পান? উত্তর হবে মাঠে খুঁজে পান। সতেরোর দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কোথায় গেলে কবি তাধিন তাধিন শব্দ শুনতে পান? উত্তর হবে মাঠে গেলে। আমি এক কথায় উত্তর লিখিয়ে দিয়েছি, তোমরা কিন্তু পরীক্ষার সময় পূর্ণবাক্যে উত্তরগুলো লিখবে। সতেরো তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, ছুট মানে কি বুঝতে গেলে কি করতে হবে?
উত্তর হবে ছুটে দেখতে হবে। সতেরো চার নম্বর প্রশ্ন তোমরা দেখো, নিকেল করা বিকেলের আলো কবি কোথায় দেখতে পান? উত্তর হবে মাঠে দেখতে পান। সতেরোর পাঁচ নম্বর প্রশ্ন তোমরা দেখো, পাখির খাঁচার আগল ভাঙলে পাখি কি করে? উত্তর হবে মুক্ত হয়ে আকাশে উড়ে যায়। সতেরো ছয় নম্বর প্রশ্ন তোমরা দেখো, কবির কাছে মাঠ বলতে যা বোঝায় তার যে কোনো তিনটি ভাবনা কবিতা থেকে বুঝে নিয়ে লেখো। উত্তর হবে কবির কাছে মাঠ বলতে খুশির লুটোপুটি, মাঠ মানে সবুজ প্রাণের শাশ্বত দ্বীপ যা কখনো নিভে যায় না। মাঠ মানে কবির মতে হইচই, যেখানে সবাই শুধুই আনন্দ করে। সতেরো সাত নম্বর প্রশ্ন তোমরা দেখো, ছুট অর্থে কবি যা যা বলেছেন তা তিন চারটি বাক্যে লেখো। উত্তর হবে ছুট মানে কবির কাছে শক্ত পায়ের পোক্ত কোনো ভাষা। ছুট মানে এক নতুন আশা। ছুট মানে পাখির খাঁচা থেকে বেরিয়ে মুক্ত আকাশে বাঁচা। কবি বলেছেন ছুট মানে বুঝতে হলে সকলকে ছুটে দেখতে হবে। সতেরোর আট নম্বর প্রশ্নে তোমরা দেখো, মাঠ আর ছুট তোমার কাছে কি অর্থ নিয়ে ধরা দেয় তা নিজের ভাষায় লেখো। উত্তর হবে মাঠ মানে আমার কাছে সবুজে ঢাকা অনেক বড় একটা জায়গা যেখানে লুটোপুটি খাওয়া যায়, মনের ইচ্ছে মতো যা ইচ্ছে তাই খেলা যায়, দৌড়ানো যায় অনেক। আর ছুট মানে ছোটা, ছোটা মানে এগিয়ে চলা জীবনের পথে। তোমরা এভাবে কিন্তু প্রশ্নের উত্তরগুলো লিখে নেবে। এরপর সতেরো নয় নম্বর প্রশ্নে তোমরা দেখো, তোমার দৃষ্টিতে আদর্শ মাঠটির চেহারা কেমন তা একটি ছবি এঁকে বুঝিয়ে দাও। এই ছবিটি তোমরা যার যেমন দৃষ্টিতে মাঠকে তোমরা দেখো সেই দৃষ্টি অনুযায়ী একটা ছবি তোমরা এঁকে নেবে। এটা যার যেমন খুশি সেটা এঁকে নেবে, তাই আমি এঁকে দিলাম না।
ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। পরবর্তী অধ্যায়ের প্রশ্ন উত্তর নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।